হ্যালো ফ্রেন্ড, Bong Rannaghar সকলকে জানাই welcome. আজকে আবার চলে এসেছি আমার ইফতার স্পেশাল ফোর্থ রেসিপি নিয়ে। কালকে এই রেসিপিটা আপলোড করেছিলাম, কিন্তু কোনো কারণবশত রেসিপিটাকে আমাকে ডিলিট করতে হয়েছিল, তাই জন্যে আবার আজকে নতুনভাবে নিয়ে এসেছি ডিম পেঁয়াজির রেসিপিটা। তাহলে চলো স্টার্ট করি। আমি এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি, এবার আর নিয়েছি তিনটে পেঁয়াজ। এবার ডিমটাকে ভালো করে সেদ্ধ করে নেব। দেখো ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ডিমের থেকে আমি এইরকম চারটে টুকরো করে নিয়েছি। দেখো কিভাবে করছি সেটাও তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি। প্রথমে ডিমটাকে হাফ করে নেব, তারপরে হাফ ডিমটা থেকে আরও হাফ করে দুটো করে পিস করে নেব। ইফতার স্পেশাল আমি আরও কিছু রেসিপি আপলোড করেছি আমার চ্যানেলে, তোমরা চাইলে কিন্তু সেই রেসিপিগুলো দেখে নিতে পারো। এইভাবেই কিন্তু আমি ডিমগুলোকে কেটে নিলাম। আর ওইদিকে আমি কিন্তু পেঁয়াজটাকেও কুচি করে কেটে নিয়েছি। এবার চলো পেঁয়াজিটা তৈরি করি। পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু আদা রসুনকে থেতো করে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবার এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু পেঁয়াজিটা মচমচে হবে। এবার দিয়ে দিচ্ছি বেসন। আমি দেখতে পাচ্ছ তিন বড় টেবিল চামচ বেসন দিলাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। এবার সামান্য একটু জল দিয়ে ভালো করে প্রথমে সব কিছুকে মেখে নেব। এই রেসিপিটা কিন্তু তোমরা ইফতারের দিন বিকালবেলা অবশ্যই ট্রাই করতে পারো, আশা করছি ভালো লাগবে। বা তাছাড়া যদি তোমরা চাও তো এই রেসিপিটাকে নিজেদের ইভিনিং স্ন্যাক্স হিসাবেও খেতে পারো, বা ডালের সাথে ভাত দিয়েও তোমরা কিন্তু এই পেঁয়াজিটা খেতে পারো। আমরা সাধারণত যে ধরনের পেঁয়াজি খেয়ে থাকি তার থেকে এটা একটু ভিন্ন স্বাদের হবে, আর আশা করছি তোমাদের খেতেও ভালো লাগবে। এবার আমি এর মধ্যে আরও একটুখানি বেসন দিয়ে দিলাম। আমার মনে হচ্ছিলো যে আর একটু বেসন প্রয়োজন আছে। এবার আবার সব কিছুকে সামান্য একটু জল দিয়ে ভালো করে মেখে নেব। খুব ভালো করে আমি সব কিছু মেখে নিয়েছি। এবার আমি কড়াইতে সাদা তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা ডিমের অংশ নিয়ে এইভাবে পেঁয়াজে ভালো করে কোট করে নেব। তারপরে গরম গরম তেলে দু পিঠ উল্টে পাল্টে লাল করে ফ্রাই করে নিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি ডিম পেঁয়াজি। তাহলে দেখতে থাকো কিভাবে আমি এটা ফ্রাই করছি। খুব ভালো করে কোট করে নিয়ে নিই। আমি কিন্তু তেলে ছেড়ে দিলাম। এবার দু পিঠ ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে লাল লাল করে ফ্রাই করে নেব। দেখতেই পাচ্ছ পেঁয়াজিটা তৈরি হয়ে গেছে। এবার তুলে নেব। এইভাবেই আমি বাকি পেঁয়াজিগুলো তৈরি করে নেব। এইভাবেই বাকি পেঁয়াজিগুলো ফ্রাই করে নেব। তাহলে দেখতেই পেলে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো Bong Rannaghar-কে। টাটা।